Welcome to Euro B D Vlog and Tips. যারা এই আলোচনা নিউজ অ্যানালাইসিস শুনছেন Portugal Euro B D Vlog and Tips news desk থেকে আমি ডক্টর রেজাউল আবেদিন আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি পরম স্রষ্টার অপার মহিমায় কুশলে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শীর্ষ সংবাদ শিরোনাম পর্তুগালের তৃতীয় সপ্তাহ এপ্রিল দুই হাজার পঁচিশ এখানে জানাচ্ছি। পর্তুগিজ কোম্পানিগুলো মুনাফা করছে, স্যাক্রিফাইসিং প্রফিটস। আশি পার্সেন্টেরও বেশি কোম্পানি এখন পুরান পণ্যের চূড়ান্ত মূল্য শুল্ক বৃদ্ধির বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রের স্থানান্তর করবে না, এই এটি জানিয়েছে। আরেকটি আলোচনা হচ্ছে এক হাজার একটি এক ইউরো কয়েনের ভ্যালু এক হাজার ইউরোর বেশি হয়েছে। আর সেটি একটি পোর্টালের প্রতিবেদন অনুসারে দুই হাজার সালে জারি করা একটি মুদ্রা এখন এই যারা সংগ্রহ করে রেখেছিল সেটি বাজারের সবচেয়ে কাঙ্ক্ষিত মুদ্রাগুলির মধ্যে একটি। এই মুদ্রাটি ফিনল্যান্ড দ্বারা জারি করা হয়েছিল, এমন একটি দেশ ফিনল্যান্ড যেখানে দুই হাজার দুই সালে ইউরো প্রচলন করা হলো। একক ইউরোপীয় মুদ্রা প্রবর্তনের প্রস্তুতির অংশ হিসেবে সেই তারিখের আগেও মুদ্রাটি শুরু করা হয়েছিল। থার্ড যে শিরোনাম, স্বাস্থ্য কেন্দ্রে নিবন্ধিত বিদেশি বাসিন্দাদের মাত্র ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক। আইমা অনুমান করে যে পর্তুগালে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন বিদেশি বাস করে, কিন্তু মাত্র আট লাখ বিরাশি হাজার প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করে প্রতিষ্ঠানে হিসাবে, অর্থাৎ এসএনএস এসআই এসএনএস ভিনতে কোয়াত্রু আমরা যেটা বলি এসএনএস টোয়েন্টি ফোর নিবন্ধিত হয়েছে। চতুর্থ শিরোনাম হচ্ছে পর্তুগালের সপ্তাহান্তের আবহাওয়া ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। পাঁচ নম্বর শিরোনাম হচ্ছে পর্তুগালের তিন দিনের জাতীয় শোক ন্যাশনাল মর্নিং ডেজ ঘোষণা করেছে পর্তুগিজ গভর্নমেন্ট। সেটা হচ্ছে পঞ্চান্ন, এখানে পোপ ফ্রান্সিসের মৃত্যুর জন্য Portugal বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত তিন দিনের জাতীয় শোক পালন করবে। প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো ঘোষণা করেছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে তিনি রোমে অন্ত্যেষ্টিক্রিয়া অর্থাৎ ফিউনারাল অংশগ্রহণ অংশ নেবেন তিনি। ষষ্ঠ শিরোনাম হচ্ছে বয়স্ক কর্মীদের জন্য Portugal ষষ্ঠ অবস্থানে ইউরোপিয়ান ইউনিয়নে। পঞ্চান্ন থেকে চৌষট্টি বছর বয়সী শ্রমিকের অনুপাত দুই হাজার দশ সালে তেরো দশমিক এক পার্সেন্ট থেকে বেড়ে দুই হাজার তেইশ সালে উনিশ দশমিক আট শতাংশ আশি শতাংশ হয়েছে। পর্তুগালে এটি অ্যাভারেজে হচ্ছে twenty point five zero percent অর্থাৎ শতাংশ। সাত নম্বর হচ্ছে আলগ্রাবের একটি পিঙ্গু ডোসে সুপার মার্কেট নতুন করে আলবুফেরাইতে সুপার মার্কেট খুলেছে। এই এলাকার চতুর্থ দোকানের মাধ্যমে পৌরসভা তার উপস্থিতি সুসংগত করেছে। অষ্টম শিরোনাম হচ্ছে আইএমএফ পর্তুগিজ জিডিপি প্রবৃদ্ধি কমিয়ে আনছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল এই বছর পর্তুগালের মোট দেশজ উৎপাদন জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস অক্টোবরে অনুমোদন করা হয়েছিল, তার তুলনায় দুই পার্সেন্ট হ্রাস করেছে বা কমিয়ে এনেছে এবং এটি একটি পূর্বাভাস পর্তুগালের জন্য বটে। নবম শিরোনাম হচ্ছে কর জালিয়াতির বার্তার সতর্কতা। ফাইন্যান্স থেকে আইআরএস এর যে ব্যাপার স্যাপার কাজ করতেছে, এখানে করদাতাদের কাছে একটি নতুন প্রতারণামূলক ইমেল যাচ্ছে এবং এস এম এসও পাঠানো হচ্ছে। এটি সতর্কিত এবং স্ক্যামিংয়ের জন্য আপনারা সবাই সতর্ক থাকবেন, এই এটাই বলা হয়েছে। দশম কথাটা হচ্ছে, আমরা এই চ্যানেলের মাধ্যমে ইনফরমেশন দিতে চাই যে Portugal এ যারা ইমিগ্রেন্ট রয়েছেন তারা রেগুলার থেকে ট্যাক্স দিয়ে যান, কাজ করে যান, কারণ এছাড়া কোনো বিকল্প নেই। আমরা আঠারো মে নির্বাচনের রেজাল্টের উপরে আমরা দেখব যে Portugal এর সরকার কি সেফ এন্ট্রিকে আবার শুরু করবে কিনা, প্লাস হচ্ছে যারা ইতিপূর্বে নাগরিকত্বের আবেদন করেছেন আমরা আবার নাগরিকত্ব আবেদনের জন্য কোনো আপডেট পেতে পারি কিনা। কারণ এটা স্বাভাবিক, কারণ তারা চেয়েছিল, একটা ড্রাফট করেছিল এবং যেখানে ইন্টারনালি ভোট পড়েছিল বা পঞ্চাশ ভাগেরও বেশি সেখানে আইনটি পাশ করার জন্য। তো তারা নতুন করে এমন একটা আইন করতে পারে যেখানে হয়তো বা সেফ এন্ট্রি নতুন করে সব কিছু, বা যারা রেসিডেন্ট হিসেবে থাকবে তারা তারা দীর্ঘ আট বছর দশ বছর পর ন্যাশনালিটি আবেদন করবে, এরকম একটা হতে পারে। পাশাপাশি আরেকটি ব্যাপার কাজ করতে পারে, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এ টু নয়, এ বি ওয়ান কিংবা বি টু পর্যন্ত নিয়ে যেতে পারে তারা, সার্টিফিকেট লাগতে পারে, চাইতে পারে তারা বি ওয়ান অথবা বি টু। যারা Portugal এ স্থায়ী হতে চান, যারা এখনও ল্যাঙ্গুয়েজ করে না, তারা ল্যাঙ্গুয়েজের উপর গুরুত্ব দেন এবং অ্যাটলিস্ট এ টু আগে থেকে করে রাখেন, যদি লাগে বি ওয়ান বি টু আপনার করে তারপর ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারেন। কিন্তু এটা আমরা ধারণা করতে পারি, বাট আমি সাবধান করে দিচ্ছি যারা নতুন করে Portugal এ এসে এখানে Portugal এর রেসিডেন্ট হতে চান, একসময় Portugal এর সিটিজেন হতে চান, আশা পোষণ করেন, তারা কিন্তু এই ল্যাঙ্গুয়েজে আগায় থাকতে হবে, নাহলে কিন্তু পিছিয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে রেগুলারলি এখানে কর্ম করে যান। তারা এখানে আপনি যদি কাজ করেন বা ব্যবসা করেন, সরকারকে ট্যাক্স দেন, তাহলে কিন্তু একটি আইনের ফাঁক ফাঁক করে আপনাকে আপনি এগিয়ে যাবেন। এবং এস এন এস নাম্বার থাকতে হবে, চেষ্টা করবেন যে কোনো রেজিস্টার যদি না হন তাহলে এস এন এস নাম্বার যেন আপনার থাকে। তারপরে আপনি একটা ঠিকানা Portugal এ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা প্রথমে Portugal এ প্রবেশ করেছেন বা ইতিপূর্বে এখনও আপনারা এই জুন্তা সার্টিফিকেট নেন না, তারা অবশ্যই একটি জুন্তা সার্টিফিকেট জেনুইন নিজ হাতে করবেন, নিজ হাতে করে নেবেন এবং এটি কন্টিনিউ রাখবেন। কারণ দেখেন, একটা চিঠি আসার জন্য তো একটি ঠিকানার দরকার হয়, ঠিক আছে? অনেক ভাই ব্রাদার আমি দেখতেছি যারা অন্য দেশে থাকে, সেনজেনের ইউরো কামাইতেছে দুই হাজার আড়াই হাজার ইউরো প্রতি মাসে, কিন্তু Portugal এ তার রেসিডেন্ট কার্ডটা কোথায় এসে পড়ে থাকলো সে নিজেও জানে না। তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ভাই ব্রাদাররা এই নিউজটি প্রচার করতেছে যে কেউ যদি ওই ব্যক্তিকে চিনে থাকেন আমাকে মেসেজ দেন, কিংবা আপনি যদি এই নিউজটি দেখে থাকেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করুন, আপনার কার্ডটি নিয়ে যান উপযুক্ত প্রমাণ দিয়ে। এই সব ব্যাপারগুলো। প্লাস হচ্ছে Portugal এ আরেকটি ব্যাপার কাজ করে, আপনি Portugal এর ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করার ব্যবস্থা করবেন। অনেকে টিভিডি লাইসেন্স নিতে চান, তাহলে আপনি Portugal এ এসে কাজ করেন। Portugal এ আসে ড্রাইভিংয়ের মধ্যে ফোরক্লিফট ড্রাইভিং মানে হেভি ড্রাইভিংয়ের জন্য আপনার অনেক কিছু শিখতে হয়, নতুন করে প্রফেশনাল স্কিল ডেভেলপ করার কোনো বিকল্প নেই। যে যেখানে পারেন আপনার স্কিল ডেভেলপ করবেন, বিভিন্নভাবে স্কিল ডেভেলপ করার সুযোগ রয়েছে। কাজে এই আলোচনা যারা শুনলেন, নিউজ শীর্ষ শিরোনাম, এখানে আমি আলোচনার ফাঁকে অনেক সমালোচনা করেছি, পাশাপাশি হচ্ছে অনেক টিপসও দিয়েছি। সবাই ভালো থাকবেন। এই আলোচনা শোনার জন্য ধন্যবাদ আপনাকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।